নিয়ে আসলাম একটা পাতালবাণী বার্তা তোমাদের জন্য। কেননা আসলে কিছু ভদ্র মেডিসিন চোর যে কিনা চব্বিশটা ঘন্টা নিজের এখন পা ভেঙে গেছে, তবুও কষ্ট করে সেই বৌদি পাতালবাণী বার্তা তোমাদেরকে দিয়ে যাচ্ছে এবং ভুল ভাল, বুঝেছেন? কেননা তার কিন্তু লিগামেন্টে প্রচণ্ড টান পড়েছে, তাই ব্রেনেরও কোথাও না কোথাও ব্যাঘাত ঘটেছে। সেই জন্যই এই পাতালবাণী বার্তাটা তোমাদেরকেই দিচ্ছি। শুধু মামাই পাতালবাণী বার্তা করে না, এখন দেখছি প্রায় অনেক লোকেই করছে, তাই আমিও একটু চেষ্টা করলাম। সবাই সামর্থ্য করবে তো? তো শুনে রাখো, কিছু কিছু জিনিস তোমাদেরকে না বললেই নয়। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, বৌদি ডাক্তারি করতে করতে ভুলে গেছে যে সিঁদুরটা কিন্তু সিঁদুরই হয়, ঠিক আছে? অন্য কিছু কেমিক্যাল দেওয়া যাবে না সিঁথিতে, বিশেষ করে সিঁথি বলো এবং হচ্ছে গালে টালে বলো, সেটা কিন্তু দু টাকা দাম হলেও সেই সিঁদুরই দিতে হবে। বলছি গণ্ড মূর্খ কে কে বিস্কুট, হ্যাঁ কেক বিস্কুট, একটু ঠিকঠাক করে কথাগুলো সাজালে ভালো হতো না? আর তুমি কি করে জানলে ওইটা ফলস শাখা পড়েছে, আর ওই ফলস শাখাটা ফলস শাখা এবং ফলস সিঁদুর পড়েছে, তুমি কি করে জানলে? হুম, কিরে তোকে কি কানে কানে বলে গেছিলো? আসলে বলতেও পারে, তোদের গ্রুপে গ্রুপে অনেক রকম কথা হয় তো, তাই সেই সেই জন্যই আর কি, হ্যাঁ বলতেই পারে। আর না বিস্কুট বললো যে ও সবসময় ফলস কিছু করে, রিয়েল কিছুই করে না, তাই তো? আর ভিডিও ভিডিও তো দিতেই পারছে না, এটা সবাই জানে, অবভিয়াসলি সবাই জানে। আর আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, যেটা তুই বলছিস কেক বিস্কুট, যেটা মানে মাথা মোটার মতো গবেটের মতো অশিক্ষিতর মতো কথা বলছি, বললাম না তোর লিগামেন্টে টান লেগেছে, শুধু লিগামেন্টেই নয় আরও অনেক কিছুতেই টান লেগেছে, তার জন্য তুই কি করে বলবি কি করে সাজাবি সেটা বুঝতে পারছিস না। বলি আকাশবাণীটা তো দেখলি, তোকে আকাশবাণী আকাশবাণী করছিলি, সেই আকাশবাণীটা কিন্তু তোকে এখন আকাশবাণী দিতে হচ্ছে। তো সেই জন্য কিছু বলার আগে ভেবেচিন্তে কথা বলা ভালো। আজকে তুই যেটা বলছিস যে সব কিছুই ফলস, ফলস কিছুই হয় না, ফলস কিন্তু কিছুই হয় না। আর ফলস কি করে হলো? যদি ফলসই হবে কি করে হলো? বোকা বোকা কথাবার্তা না অন্য জায়গায় বলবি। আর ওইটা ওর হব বর, ঠিক আছে, ওইটা ওর হব বর। দেখছো না তোমরা জামা টামা কোনো কিছু ড্রেস পোশাক পরে নেই, আরে ননসেন্স।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। না ভালো নেই, একটু শরীরটা খারাপ, জানি না কেন, সেটা এখানে বলতে পারবো না। তো যাই হোক, শরীরটা একটু খারাপ, বুঝতে পারছো চোখগুলো দেখে। আর মানে প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, মানে বুঝে বুঝতে পারছো তো এত গরম, তারপরে রান্না বান্না করা সেই গরমে, তো সেই জন্যই আর কি শরীরটা একটু খারাপ আছে। অবশ্যই ভালো হয়ে যাবে। লিগামেন্টে টান ধরেনি, হুম আমাদের লিগামেন্টে তার টান টান ধরেনি। তো বলি কি, এই ননসেন্স মহিলা, তুই কি বলছিস যে পাতালবাণী দেখেছিস? কাউকে বলতে নেই পাতালবাণীর কথাটা। দেখ আজকে তোকে পাতাল পাতালবাণী হয়ে তোকে ভিডিও দিতে হচ্ছে না মুখ দেখিয়ে। আর ওই যে দিচ্ছিস ওই চশমা পরে পরে তোর চার চোখ, ঠিক আছে ঠোঁটমুটি। শোন, এই দুলে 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 কবে করবি ভিডিও?
এরকম করে কবে করবি ভিডিও? পাগলের মতো কথা বলছিস, যা বলছিস উট পাটাং বলে দিলি। যে সিঁদুর নাকি কি পড়েছে, ফলস সিঁদুর পড়েছে, ফলস নোয়া এবং শাখা এবং কলা পড়েছে, ফলস না, এইগুলো ওদের কাছে গচ্ছিত থাকে, ঠিক আছে? আর রিমির কাছে রিমির কাছে ওইগুলো যেগুলো পড়েছিল শাখা বাঁধানো লোহা বাঁধানো, সেই দুর্গা সেজেছিল, সেগুলো ফলস, এগুলো ফলস থাকে না এদের কাছে। এদের শাখা পলাটা এদের খেলনা, বুঝেছো? শাক দিয়ে মাছ ঢাকতে এসো না, তুমি তো দুলুনি বৌদি, তাই সারাক্ষণ দুলিয়ে দুলিয়ে বেড়াও। তো বলি মেডিসিন চুরি করে তো চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছ, তাহলে কি একেও কি কয়ের প্যাকেট বিক্রি করেছো ব্ল্যাকে? আমার মনে হচ্ছে তাই, ব্ল্যাকে কয়ের প্যাকেট একেও বিক্রি করেছো, তার জন্য তুমি ওর হয়ে কথা বলছো। বলি শিয়ানা বোঝো, শিয়ানা, হ্যাঁ শিয়ানা মাল, বুঝেছো? তোমার মতো একদম পাক্কা শিয়ানা, জানে যে কোন দিকে জল জল গড়ালে কোন দিকে যেতে হয়। তুমি ওই যে বললে না যে কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নও, কন্ট্রোভার্সি করতে হয় ভদ্র করে, হ্যাঁ তুমিও ভদ্র করে খুব করছো, তাই তোমার কাছে অনেক টাইম আছে বস, সারাটা দিনমান তোমার কাছে টাইম আছে, তোমার কোনো জব টপ করা লাগে না, সারাক্ষণ ওই একই চিন্তা ভাবনা আর একই জিনিস করো। হ্যাঁ তো বলি আলফাল কথা বলে মানুষকে বিব্রত করবে না, ঠিক আছে? হ্যাঁ বিব্রত করবে না। হুম তো বলি কি, এই যে বলছো না যে সিঁদুরের মতো একটা ইয়ে, ওই যে রং রং ওইভাবে খেলবে না, কেমিক্যাল দিয়ে না, কেমিক্যাল মুছলে না যায় না সহজে, আর সিঁদুরটা ঝেড়ে ফেললে মুছে দিলে তাও চলে যায়। আর সিঁদুর আর হচ্ছে কেমিক্যালের মধ্যে অনেক তফাৎ, তুমি চিনতে ভুল করছো, আমার মনে হচ্ছে তুমি সিঁদুর ব্যবহার করো না, তাই প্রত্যেকে বুঝে গেছে এটা এটা কোনো ডাস্ট পাউডার নয় যে সিঁদুর না, ওইটা ওইটা সিঁদুরই, বুঝেছো গন্ড মহিলা। তো এখন আসি নেকিকে নিয়ে। নেকি প্রচণ্ড মানে পরিমাণে আমাদেরকে উঠে পেরে লেগেছে আমাদেরকে কিছু বলার জন্য। বলি ও নেকি, তোমার ওই কচিটাকে দিয়ে কি করাচ্ছ? খুব তো হচ্ছে বাল্য বিবাহ নিয়ে খুব কথা বললে, তোমার ওই কচিটাকে নিয়ে কি করাচ্ছ? ঘরের কচিটাকে দিয়ে কি করাচ্ছ এগুলো? তুমিও তো অনেক কিছু করাচ্ছ, যে যেটা হচ্ছে মামাই দিয়েছে তোমাকে আচ্ছা করে ছুলে, তো ঠিকই করেছে, ওর ওর বক্তব্যটা ও দিয়েছে আচ্ছা করে, তাই গায়ে লেগেছে, তাই কমিউনিটি পোস্ট দিয়েছো, দাও, তুমি তো তাই চাও। তুমি ওই খ্যাক্সিয়ালের কাছে গিয়ে, মানে রিম্পার কাছে গিয়ে, খ্যাক্সিয়াল রিম্পা, তো ও তার কাছে গিয়ে মানে উস্কানিমূলক কথা বলো এবং তাকে ভয়েস পাঠাও, সেগুলো সব আমার কাছে গচ্ছিত আছে, আমি এইগুলো রিম্পাকে ট্রান্সফার করব, ঠিক আছে? ওই খ্যাক্সিয়ালকে তুমি যে যে বলেছিলে সেগুলো আমাদের কাছেও দিয়েছো, এমনকি ওই ঝিকে নিয়ে আমাদের কাছে অনেক কিছু বলেছো। আর অষ্টমী ন অষ্টমী নবমীর দিন সেই টাইমে তুমি বলছো এই ঝিয়ের বরকে দেখ আবার গাল দিচ্ছে, তুই একটা ভিডিও নামা নামা, তুমিও কম মুখের বাণী দাও না, ঠিক আছে? তোমার ওই যে কম মুখের বাণী নাই, তো যেহেতু তুমিও না ওই কি বলে ওই ডাস্টবিন ডাস্টবিন করে বেড়াচ্ছিলে, তো বলি তোমরাও কিন্তু ডাস্টবিনের পর্যায়ে পড়ো, ঠিক আছে? এই ডাস্টবিনগুলোকে নিয়ে চলতে এতদিন চলতে, এবং তুমি নানান ধরনের নাম দিয়েছো লোককে, আবার তুমিই ভুলে যাও। বলি ও শিক্ষিত, শিক্ষিত টি চিটার, চিটার কক না, চিটার বলা যাবে না, নিজেকে শিক্ষিত বলতে পারে, টিচার বলা যাবে না, কারণ এখন আবার টিচারের কাছে অনেক কিছু ভালো হয়ে যাচ্ছে, বুঝেছো? মানে টিচারকে আমরা ওই রকম পাতাল বানিয়ে আমি করতে পারবো না ভাই, আমার প্রচণ্ড অসুবিধা হয়, মুখে না দেখালে না, মুখটা না দেখালে ভালো লাগে না। বলছি এই কেক বিস্কুট, বলছি তুই তো পাতালবাণী হয়ে গেলি, আর কবে ফিরবি রে? না ফিরাই ভালো, এরকম করেই কর মুখ দেখাতে। তোর যে যা শিম্পাঞ্জির মতো ঠোঁটটা, ওই জন্য আরো বেশি হয়ে যায়। তো হুম করে ভিডিও করবি, বোকা বোকা কথা বলিস না। এগুলো নাটক, এদের নাটক, এরা কন্ট্রোভার্সি করে, এরা সারা জীবন কন্ট্রোভার্সি করতে বসে পড়ে, সারা জীবন এরা কন্ট্রোভার্সি না হলে নিজেদের ভিউজ আসে না চ্যানেলে, বুঝেছিস? তো এইগুলো নিয়ে বারবার করে বলতে বসিস না, কেন তোর তো কোনো কন্টেন্ট নেই। আর এখন এদের কন্টেন্টটাই তুই নিজেই বলেছিস, এদের কন্টেন্টটা এমনভাবেই করেছি না পুরো মুখস্থ হয়ে গেছে, অন্যর কন্টেন্ট দেখতে গেলে না মুখস্থ হয় না, তাই ভালোও লাগে না করতে, তাই না? কেননা বিস্কুট তো এখন দিতে পারছে না, বিস্কুট যদি কেস খেয়ে যায়, বিস্কুট তো ডিমিকে অনেক কিছু বলেছে। তোর ওই এই এই ননসেন্স মহিলা বলি, তোর হচ্ছে ওই যে বিস্কুট আছে না, বিস্কুট তো দেও, হ্যাঁ বিস্কুট দেও, ওই দেওর কিছুদিন আগে এই এই যে যার নাম করছিস তুই, হ্যাঁ সে তাকে কিন্তু চুম্মা চাটি সাতবার কি কি করে ফেলেছে, ঠিক আছে? এগুলো ভুলে যাস না, এগুলো সঙ্গে সঙ্গে ভুলে গেলে হবে কি করে? গাধা কোথাকার নোংরা, সেগুলোও কিন্তু করেছে। এবং তাকে কিন্তু সে আজকে কেস খেয়েছে বলেই সে কিন্তু চুপচাপ রয়ে গেছে, ও আর ওইসব নিয়ে কোনো কথা বলে না। তোর সঙ্গে তো আমার ছাপে নেউলে ছাপে নেউলে করে, বুঝেছো? তো বেশি ওই দুলনি দুলে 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 ইঞ্জেকশন একে ওকে পুশ করে বেড়াও, ঠিক আছে? এটাই করতে পারবে, আদারওয়াইজ কোনো কিছু করতেও পারবে না। যেটা নোংরা সেটা নোংরাই ঘেটে যাও তুমি, ঠিক আছে? আর অত সেফ গেম খেলতে হবে না তোমাকে, ভগবান আছে। তোমার লিগামেন্টেও টান পড়েছে, তোমার ব্রেনের হচ্ছে শিরাতেও টান পড়েছে, বুঝেছো? তোর এই হাঁটুর লিগামেন্টের টান পড়েছে আর ওপরে ব্রেনেরটারও টান পড়েছে, তাই জন্য উটপাটাং কথা বলছো। কোনো কেমিক্যাল কেউ দিবে না, ওই দু টাকার সিঁদুর কিনে এনেই দিবে। হুম, আর এদের কাছে শাখা সিঁদুরের কোনো মূল্য নেই, এদের কাছে শাখা সিঁদুরটা হচ্ছে খেলনা। কি বললাম? শাখা সিঁদুর হচ্ছে খেলনা, খেলনা ছাড়া অন্য কিছু নাই, ঠিক আছে? আকাশবাণী বার্তা মানে পাতালবাণী বার্তা নিয়ে বসে গেছে, ননসেন্স মহিলা কোথাকার। চল বেশি বেশি ঠিক হয়েছে, বেশ হয়েছে, আর কখনো যেন পায়ে না দাঁড়াতে পারিস, ননসেন্স কোথাকার। আবার কি সব বলছিস? হ্যাঁ, ওদের প্রত্যেকটা জিনিসে তুই যেটা বললি, প্রত্যেকটা জিনিস সবসময় বিয়ে, হ্যাঁ বিয়ে এবং সবাইকে নাচায়, না নাচালে ভিউজ আসবে না। ওর প্রত্যেকটা টাইটেলে নিচের ভিডিওগুলো দেখ, আজকে আমাকে দেখতে আসছে, আজকে বিয়ের শপিং করলাম, কালকে আমার ইয়ে কি ফাইনাল কথা হতে আসছে, আজকে আমার বুড়ফিকে দেখাবো, আজকে আমার এই করব, এটা পুরোটা, এবং আমার আজকে আশীর্বাদ, বিয়ে আমার দশ তারিখে, এরকম করে করে এইসব করে, ঠিক আছে? আমাকে আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে দেখতে আসবে সবাই মিলে, আমার আজকে বুরফিকে নিয়ে, উর্ফি মুরখি বুরফিকে নিয়ে আমি হচ্ছে ঘুরতে যাব, শপিং করতে যাব, বিয়ের শপিং আছে, এইগুলোই করে। দিয়ে আজকে আমার বিয়ে, তাই সেজে গুজে গিয়ে আর বর নেই গিয়ে, হুম, সেটা একটু ভালো করে মাথায় নিয়ে রাখ।
আজব টাইপের মহিলা। এদের পুরো চ্যানেলটাতেই পুরোটাই এদের বিয়ে ছাড়া অন্য কিছু নেই, বিয়ে বিয়ে বিয়ে। এবং এই সিঁদুর নিয়ে এবং শাখা নিয়ে এরা ছেলে খেলা ছোটো থেকেই করে আসছে। ওই জন্যই তো বলেছিলাম কারোর ঘরের বউ হতে পারবি না, কারোর হচ্ছে সংসারের একটা লক্ষ্মী প্রতিমা হতে পারবি না, কেন এটাই তোর ভাগ্যে লেখা আছে। হুম, তো মাঙ্গলিক যারা হয় একটু সাবধানে থাকতে হয়, তো এটাই কর্মের ফল পাওয়া যাচ্ছে। তো অকারণে আমাকে স্ট্রাইক মারা হয়েছিল, মনে আছে তো? মনে আছে ডাইনি? হুম, তো সেটাই কেক বিস্কুটের বৌদি শোন, কেক বিস্কুট কেক বিস্কুটের বৌদি বলছে, এই কেক বিস্কুট শোন, তোর তো গবেট মাথা মোটা, সারাক্ষণ করে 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 বেড়াস, তো ওই সবই করে বেড়াতে হবে আর কিচ্ছু না। আর দুলবি আর দুলবি, দুলে দুলে ওই সঙ্গীতা ম্যাডাম আছে, সঙ্গীতা ম্যাডামকে নিয়ে ভিডিও করবি, মামাইকে বলবি পাতাল বাণী, নিজেই এখন পাতাল বাণী করছিস, কেননা মামাইয়ের ডুপ্লিকেট সবাই করছে, শুধু তুই একা নয়। হ্যাঁ, যারা যারা বলেছিল পাতাল বাণী বলছে, পাতাল বাণী, মুখ না দেখিয়ে ভিডিও করা যায়, মুখ মা সেটা সবাই জানে, মুখ না দেখিয়েও ভিডিও করা যায়, কেন মুখ দেখাতেই হবে এর কোনো মানে নেই। ননসেন্স মহিলা, চল ফুট এখান থেকে। চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।